দেখছি তো উনার উপর ডিপেন্ড করে মেন রেফারি কিভাবে ডিসিশন দেয় যে এটা খেলা কন্টিনিউ করো, প্লান্টিক দিতে হবে
আচ্ছা, এখন আপনাদের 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 কমপ্লেন হচ্ছে বল ধরছে, হাতে লাগছে, কোন প্লেয়ারের হাতে লাগছে?
100%। এখন কি আপনি নির্দিষ্ট করে বলে দিব কোন প্লেয়ার হাতে লাগছে?
না, সেটা আপনারা যেহেতু ছিলেন।
হ্যাঁ, কেন? যেটা বাদ দাও, আপনি কি করছেন ওই জায়গায়? আপনি কি করছেন? আমার ওখানে রেফারি কি করছে আমি কেন বলবো? আমি এখন দর্শক, আমি একজন টিমের লোক হয়ে আমি কেন বলবো রেফারি কি করতে আছে?
আচ্ছা, এখন
কেন প্রশ্ন করেন যে কোন প্লেয়ার আমি বলতে যাবো?
না না, সেটা সাংবাদিক হিসেবে আমরা
100% জনগণের রায় চেঞ্জ হয় না, রায় চেঞ্জ হয় না।
এরকম ফুটবলে এরকম কোন নজির আছে কিনা,
আপনি আচ্ছা, আপনি যদি এখন লজিকের কথা বলেন, আপনি যদি লজিকের কথা বলেন,
এরকম তো ফুটবলে এরকম কোন নজির আছে কিনা যে দর্শকের রায় চেঞ্জ হয়?
ফুটবলে এরকম যদি আচ্ছা আমি আপনাকে প্রশ্নের উত্তর দিই, আপনার ব্যাক পাসে গোলকে যদি বল ধরে প্লান্টিক, তাহলে অফসাইড খেলেন না কেন?
জি,
কোন নিয়মে নাই অফসাইড খেলবে না?
অফসাইড। আচ্ছা, এখন আমি বলি,
ইন্টারন্যাশনাল সবগুলি খেলবেন, অফসাইড খেলবেন না কেন?
রাইট রাইট। এখন হচ্ছে অফসাইডের যে বিষয়টা, সেটা হচ্ছে যে আমাদের পর্যাপ্ত পরিমাণ, আমি সাংবাদিক,
আপনি কি আপনি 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 কি আপনি সাংবাদিক নাকি আপনি রেফারি? আপনি প্রশ্ন করেন, উত্তর দিয়েন না, প্রশ্ন করেন, মাঠের কন্ডিশন হিসেবে বলেন।
সাংবাদিক হিসেবে বলতেছি। ওকে, মাঠের কন্ডিশন অনুযায়ী আমার জানা মতে সাইড রেফারি নাই ওইরকম।
100% আছে, 100% আছে। আমাদের দুই
ওয়েট,
রেফারি আছে,
দুইজন রেফারি আছে, তারা ওইরকম অভিজ্ঞ না।
না চেঞ্জ করে দেন, নতুন দেন, যারা অভিজ্ঞ তাদেরকে দেন, আমাদেরকে দেন, আমাদেরকে দেন।
আপনারা এই ধরনের প্রস্তাব দিছিলেন,
আপনারা আমাদের সাথে কথা বলছিলেন, আপনারা কমিটি, কোন কমিটিকে আমাদের সাথে কথা বলছিল?
আমি কেন কথা বলবো? আমি এজ এ সাংবাদিক আমি আপনার প্রশ্ন করতেছি।
আচ্ছা, কোন কমিটিকে আমাদের সাথে কথা বলছিল?
অবশ্যই কমিটি একটা মিটিং
কোন টিম ম্যানেজার কেউ জানে না। রাজু ভাই আমাদের বড় ভাই, ঠিক আছে, উনি একটা টিমের লিডার, কথা বুঝলেন।
কমিটি,
বিগত ম্যাচে উনি খেলছে, উনি আজকে রেফারি কেন? অথচ বলা হয়েছিল যারা খেলবে তারা রেফারির দায়িত্ব থাকতে পারবে না কেন?
ওকে
উনি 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 কি বুঝাইতে যাচ্ছে যে উনি খেলা জানে দেখে আর বাকি কেউ খেলা জানে না?
ওকে, এখানে আমার একটা প্রশ্ন আছে।
বলেন।
আপনি যেটা বললেন যে যিনি খেলবে তিনি রেফারির দায়িত্ব থাকবে কেন?
হ্যাঁ, এটা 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 হচ্ছে আমার কথা না, এটা যখন টিম ছাড়ে তখনকার কথা।
ওকে, তিনি যদি রেফারির দায়িত্ব, জি
যারা খেলবে তারা রেফারি থাকতে পারবেন, যারা দলে প্রতিনিধিত্ব করবে তারা রেফারি থাকতে পারবেন, রেফারির ভূমিকা হবে নিরপেক্ষ।
ওকে ওকে, যিনি রেফারির ভূমিকায় আজকে ছিল উনি আজকে কেন টিমে খেলতে পারে নাই সেটা আমাকে বলেন।
এটা এখন উনি জানে, এটা বিগত টিমে না, আমি ওইটা বলতে যাব না, আমি ওইটা বলবো না।
সেটা আপনাদের কোচ সবার পক্ষ থেকে কমপ্লেন আসছে।
কেন উনি বিগত, তাহলে গত ম্যাচটাতে কেন খেললো? কেন খেললো?
গত ম্যাচটাতে আপনাদের সবার সম্মতিতে বলা হয়েছে, সবার সম্মতি ছিল, সবার সম্মতি ছিল।
আমাদের সম্মতি কার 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 সম্মতি নিছে? কার কার? অ্যাটলিস্ট আমার টিমের সম্মতি নেয় নাই, আমার টিমের কেউ জানে না। চারটা টিম আমার টিমে জানতে হবে, আমার টিমে জানতে হবে, আমাদের টিমের কেউ জানে না।
আমাদের যে টিম ম্যানেজার আছে তারা জিজ্ঞেস করেন জানে কিনা, কেউ জানে না।
ব্যক্তিগত সিদ্ধান্ত।
উনি আজকে খেলতো, আমাদের কোনো আপত্তি নাই, খেলতো। কিন্তু আমার মূল যে টপিকটা হচ্ছে যে আপনার ওইখানে আপনি একজনকে রাখছেন, উনি যেহেতু দুইটা মত দিছে, কথা বুঝছেন, দুইটা মত দিছে, সেহেতু এখানে তৎপরভাবে ফার্স্ট রেফারিকে একটা সিদ্ধান্ত নেওয়া দরকার ছিল। দুইটা মত হচ্ছে, একটা হচ্ছে উনি দেখেন না, দেখেন না মানে কি অন্য মনস্ক ছিল, অন্য মনস্ক ছিল। আরেকটা হচ্ছে এটা হচ্ছে ট্রাফিক্যাল মোমেন্ট, এই মোমেন্টে যে কোনো কিছু হইতে পারে, এই মোমেন্টে যে কোনো কিছু চেঞ্জ হয়ে যাইতে পারে, ঠিক আছে? এই সময়ে রেফারির ভূমিকাটা আমরা ওইভাবে দেখি না। রেফারি উনারে ডাকলো, কি হয়েছে, এই হয়েছে, থু মারো, এটা চলে না, এটা চলে না। আমরা ফুটবল খেলি, আমরা খেলি।
আচ্ছা, এখন আপনাদের ডিসিশন কি? এখন আপনারা কি মাঠে নামবেন?
আমাদের ডিসিশন প্লান্টিক দিতে হবে না। আমার মতামত, আমি এখনো আসলে কথা, আমার পার্সোনাল মতামত হচ্ছে যে প্লান্টিক দিতে হবে। এক। দ্বিতীয়ত হচ্ছে, আমি যদি বিগত একটা ম্যাচের কথা বলি, বিগত ম্যাচে আমাদের সৈকত ভালো খেলে, ওরে রেফারি করলো কি, প্রথমে একটা ফাউল হবে, ফুটবলে ফাউল হয়, মেজর ফাউলে আপনি কার্ড দিতে পারবেন প্রথমেই, ঠিক আছে, কিন্তু পরে করলো কি, সামান্য একটা ফাউলে তার হলুদ কার্ড দিয়ে রাখছে। ফার্স্ট টাইমে সামান্য ফাউলে কেন আপনি হলুদ কার্ড দিবেন, তাকে ওয়ার্নিং দিবেন।
আচ্ছা, এখন আপনার,
কোনো জায়গায় দেখছেন যে ফার্স্ট টাইমে ওয়ার্নিং ছাড়া আপনার ইয়া কার্ড দেয়, মেজর ছাড়া?
আচ্ছা এখন ওকে ওয়েট, আমি এখন আপনাকে প্রশ্ন করতেছি আপনার।
ব্যাক পাসেরটা বলছি, ব্যাক পাসের যেটা ওইটা যদি হয় তাহলে ওইটাও তো আছে এই জায়গায়, ওইটাও তো ধরলো না।
আচ্ছা হ্যালো,
বল ধরতে গেছে ভাই, আমার কথা শেষ করুন, আমার কথাটা উনি বলছে যে বলটা ধরতে ওটা উনি দেখে না, ওনার ভাষ্য মতে বল কেউ ধরে নাই, স্টেটমেন্ট ভাই, বল কেউ ধরে নাই, না দেখে নাই, না বল কেউ ধরে নাই। হ্যাঁ ভাই, কথা কইবার দেন। ওনার কথা হচ্ছে বল ধরে নাই। হ্যাঁ, মানে আগে কি বলছে বাদ দেন, উনি ক্লিয়ার স্টেটমেন্ট বলছে বল ধরে। বাইরে থেকে আমরা দুজন আপনাদের কথার ভিত্তিতে আমরা দুজন স্টেটমেন্ট নিলাম যে বল ওরা দেখছে যে ধরছে, বলটা ধরতে যায় হাতে লাগছে, মানে প্লেয়ারে ধরতে যায় বলটা হাতে লাগছে, এটা রাইট, প্লেয়ারটাকে ধরতে যায় বলটা হাতে লাগছে। ঠিক আছে, যেহেতু এখানে একটা কনফিউশন সৃষ্টি হয়েছে, ঠিক আছে, এবং হচ্ছে এখানে যদি আমাদের ভিডিওটাও আছে, ঠিক আছে, অতএব আমরা এটা ডিসিশনটা কালকে যাব। আজকের ম্যাচে
ঠিক আছে স্যার, ঠিক আছে।
না না ভাই বুঝতে পারছি, যেটা হয়ে গেছে যেটা হয়ে গেছে হয়ে গেছে। প্রথমে যদি উনি বলে দিত তাহলে এতক্ষণ খেলা শেষে বাসায় থাকতো।
প্রথম কিন্তু উনি প্রথম বল কেউ ধরে না,
আচ্ছা,
সব।
এটা কালকে আমরা আপনাদেরকে নিয়ে বসবো, কালকে আমরা আপনাদেরকে নিয়ে বসবো, ঠিক আছে? ঠিক আছে, ওখানে বসে কালকে আমরা রিপোর্টটা জানাবো। হ্যাঁ,
আচ্ছা, দাঁড়ান, এবার তো ওনাদের টিম ম্যানেজার কথা বলছে। এখন অ্যাম্বুলেন্সের টিম ম্যানেজার আমি কথা বলবো। আপনি একটু চুপ থাকেন, আমি একটু বলবো। Please please please. First of all cutting এর কথা আমি শ্রদ্ধা রেখে কথাটা বলতেছি। যেহেতু এখানে সবাই আপনি চুপ থাকুন রে ভাই। ফার্স্ট অফ অল কাটিং এর প্রতি শ্রদ্ধা রেখে আমি কথাটা বলতেছি, যেহেতু এখানে চারটা টিম এসএফ এর খেলতেছে, এসএফ এর চারটা টিম হচ্ছে এসএফ কে হচ্ছে আপনার ইয়া করতেছে, রিপ্রেজেন্ট করতেছে। এখন এসএফ কে যেহেতু রিপ্রেজেন্ট করতেছে, এসএফ এর ভিতর আপনার যে সকল লোক গ্রাজুয়েট প্লাস হচ্ছে ভালো একটা প্রমোশন বা পোস্টে আছে, তাদেরকে হচ্ছে কমিটি করা হয়েছে। এখানে বাহিরের লোকের কথা নেওয়া মানে হচ্ছে আমার নিজের ইন্টারনাল লোককে অপমান করা। দ্বিতীয় বিষয় হচ্ছে আপনি বাইরের লোকের কথা নিতে পারবেন, তাহলে কি আপনারা কমিটি দুর্বল? যদি কমিটি দুর্বল হন, এটা আমার রাইট, আমি কথা বলবো। দুর্বল হন,
আরে তুই তো ভাই
যদি কমিটি দুর্বল হন তাহলে আপনার বাইরে থেকে আগুনা সাগু আইসা কথা বললো, সে কোন যোগ্য না অযোগ্য লোক কথা বলবো?
এত এত কথা কাউকে।
এসএফ এর কাছে সে যোগ্য না, তাকে বললেন এসএফ এর ভিতরে প্রবেশ করতে, যোগ্যতা দিয়া কথা বলার রাইট।